ডাকনাম হাসি, কিন্তু তিনি হাসি কিংবা কান্না দু ধরনের চরিত্রাভিনয়ে ছিলেন সমান দক্ষ। দীর্ঘ 4 দশক ধরে 200-র বেশি ছবিতে অভিনয় করেও স্বীকৃতি পাননি তিনি। তার ঝুলিতে ছিল না তেমন কোনো পুরস্কার, তবু তিনি ছিলেন ভিন্নধর্মী, সাবলীল অভিনয় জয় করেছিলেন অজস্র দর্শক মন। তিনি আর কেউ নন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী sumitra mukherjee। টলিউডের ইতিহাসের প্রচুর আইকনিক সিনেমায় অভিনয় করেছেন, আদায় করেছেন দর্শকদের ভালোবাসা। দীর্ঘ 4 দশকের কেরিয়ারে 500-রও বেশি ছবিতে কাজ করেছেন তিনি। তবে এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবন ছিল হাজারো কষ্টে মোড়া। সুমিত্রার মতো এত সফল অভিনেত্রীর শেষ পরিণতিও ছিল খুব করুণ। বন্ধুরা, শুরু হচ্ছে আজকের পর্ব। আপনাদের সাথে আছি আমি মামনি। ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখুন। 1949 সালের 30শে মার্চ জন্ম হয় সুমিত্রার। এই প্রতিভাবান অভিনেত্রী ছিলেন অত্যন্ত সরল, সাদাসিধে একজন মানুষ। তার ঠোঁটের কোণায় সর্বদা লেগে থাকত হাসি, সেই জন্য ইন্ডাস্ট্রিতে তার পরিচিতি ছিল হাসিদি নামেই। শোনা যায় নায়িকা হওয়ার বাসনা নিয়ে নয়, বরং অভিনয়কে মনে প্রাণে ভালোবেসে ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন sumitra। সেই জন্য পার্শ্ব চরিত্রে অভিনয় করতে কখনো দ্বিধাবোধ করেননি তিনি। sumitra এমন একজন অভিনেত্রী যিনি কমেডি, ট্র্যাজেডি, ভিলেন থেকে শুরু করে মধ্যবিত্ত বাঙালি পরিবারের মা বৌমা সব ধরনের চরিত্রে অভিনয় করেছেন। তার ছোঁয়ায় প্রত্যেকটি চরিত্র হয়ে উঠত জীবন্ত। টলিউডের এই নামী অভিনেত্রীর কেরিয়ার শুরু হয়েছিল নাটকের হাত ধরে। এরপর তার সামনে খুলে যায় সিনেদুনিয়ার দরজা। নামকরা পরিচালক ও চিত্রগ্রাহক দীনেন গুপ্ত নতুনদের সুযোগ দিয়েছেন বারংবার। নির্মীয়মান আজকের নায়ক ছবির জন্য নায়িকা চাই বিজ্ঞাপন দিলেন বিভিন্ন পত্রিকায়। সেই মতো এক নবাগতা ছবিসহ আবেদন করলেন। স্টিল ফটো দেখে এবং বায়োডাটা পড়ে সন্তুষ্ট দীনেন গুপ্ত স্ক্রিন টেস্টের জন্য ডাকলেন সেই নবাগতাকে। তিনি উতরে যান সসম্মানে। সমিত ভঞ্জের বিপরীতে প্রথম ছবিতেই নায়িকা হওয়ার সুযোগ পেলেন সেই নবাগতা। ওই বছরে দীনেন গুপ্তের আরেকটি ছবি বসন্ত বিলাপে প্যারালাল নায়িকা। এখানে তার বিপরীতে ছিলেন অভিনেতা অনুপ কুমার। দুটি ছবি মুক্তি পেয়েছিল 1972 সালে। একটি ছবিতে ট্র্যাজেডি তো অপরটিতে কমেডি। দুটিতেই অভিনেত্রী সমান সফল। এই অভিনেত্রী হলেন অভিনেত্রী sumitra mukherjee। 1972 থেকে 2003 এই বছরগুলিতে অসংখ্য ছবিতে তিনি অভিনয় করেছেন। বেশ কিছু ছবিতে তার দুরন্ত অভিনয় দর্শকেরা কোনোদিন ভুলতে পারবেন না। তিনি সাগর বউকে প্রাণবন্ত করে তুললেন দেবী চৌধুরানী ছবিতে। সুজাতা ছবিতে করেছেন সাবলীল অভিনয়। মতিবিবি ওরফে পদ্মাবতীর ঈর্ষা কামনাকে দারুণভাবে ফুটিয়ে তুললেন তিনি কপালকুণ্ডলা ছবিতে। দেবু পণ্ডিতের গৃহিণী হিসাবে সহনশীলা গ্রাম্যবধূকে তুলে ধরলেন sumitra গণদেবতা ছবিতে। গগন সেনের দাম্ভিক স্ত্রীর ভূমিকাতে sumitra ফাটাফাটি অভিনয় করলেন ওগোবধূ সুন্দরী ছবিতে।
বিকালে ভোরের ফুল ছবিতে উত্তম কুমারের বিপরীতে অসাধারণ sumitra। উপেক্ষিতা কালো কুৎসিত মেয়ের চরিত্রে তিলোত্তমা ছবিতে দর্শকদের চোখের জল আদায় করে নিয়েছেন তিনি। পূর্ণ চক্রবর্তীর স্ত্রীর চরিত্রে নিজেকে চমৎকার ফুটিয়েছেন অগ্রদানী ছবিতে। দজ্জাল স্ত্রীর চরিত্রে রসময়ী রসিকতাতে সে এক অন্য sumitra। প্রতিমা ছবিতে তার অভিনয় অশ্রুসজল করে তোলে। রবীন্দ্রনাথের কমলমুখী সুমিত্রার অভিনয়ের গুণে শেষ রক্ষা ছবিতে হয়েছে জীবন্ত। ভিডিওর শেষ অংশে যাওয়ার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যাচ্ছি। অভিনেত্রী sumitra মুখোপাধ্যায়কে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অভিনেত্রী sumitra মুখোপাধ্যায় অভিনীত কোন ছবিটি এখনো পর্যন্ত আপনার কাছে সেরা বলে মনে হয় সেই নামটিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন ভিডিওর অন্তিম অংশে যাওয়া যাক। আসলে কোনো স্কুল থেকে ডিপ্লোমা নিয়ে অভিনয় জগতে sumitra পা রাখেননি। অভিনয় এক্সপ্রেশন সবটাই ছিল শিল্পীর কাছে অঙ্কের মতো ব্যাপার। ক্যালকুলেশন মিস গেলে গোটা দৃশ্য নির্মাণটাই মাটি। উত্তম কুমারের বিপরীতে অন্তত দুটি ছবিতে অসাধারণ অভিনয় করেছিলেন তিনি। তার প্রথমটি হলো বিকালে ভোরের ফুল, দ্বিতীয়টি হলো ওগোবধূ সুন্দরী। শুটিংয়ের ফাঁকে ফাঁকে উত্তম কুমার চলে যেতেন সেটের পিছনের অন্ধকারে, আপন মনে সংলাপ বলে যেতেন, হাঁটাচলা করে সিনটা ঝালিয়ে নিতেন। নিজের মুখেই বলতেন, 500 ছবিতে অভিনয় করলেও আজকে যে ছবিটার জন্য কাজ করছো সেটা নতুন, সিকোয়েন্স নতুন, তাই রিহার্সাল দিতেই হবে। উত্তমের বিপরীতে তিনি আরও কাজ করেছেন নবদিগন্ত আরও একজন ছবিতে। সুচিত্রা সেনের সঙ্গে দু দুটো ছবিতে কাজ করেছেন sumitra। প্রথমটি দেবী চৌধুরানী, দ্বিতীয়টি দত্তা। প্রথমটিতে কাজ করতে গিয়ে sumitra এত নার্ভাস ছিলেন যে একবার একটা দৃশ্যের 12 বার টেক করতে হয়েছিল। সুচিত্রা সেন সান্ত্বনা দিয়ে বলেছিলেন, এই 12টার কথা কারো মনে থাকবে না, সিনেমায় দেখা যাবে শেষবারেরটা, প্রশংসা হবে সেটারই। উত্তম কুমার ব্যতিরেকে তিনি বাংলায় প্রায় প্রতিটি নায়কের বিপরীতে নায়িকা হয়েছে। সেই তালিকায় আছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, সমিত ভঞ্জ, রঞ্জিত মল্লিক, সন্তু মুখোপাধ্যায়, দীপঙ্কর দে, অনুপ কুমার, শুভেন্দু চট্টোপাধ্যায়, মিঠুন চক্রবর্তী প্রভৃতি। বড় পর্দার শিল্পী হলেও ছোট পর্দার ডাক উপেক্ষা করতে পারেননি তিনি কখনোই। সবার নজরে পড়েন রাজা সেন পরিচালিত সুবর্ণলতার নাম ভূমিকায়। আশাপূর্ণা দেবীর সুবর্ণকে তিনি যেন বাস্তবায়িত করেছিলেন। রঙ্গব্যঙ্গ ধারাবাহিকে sumitra যথেষ্ট হাসিয়েছেন দর্শকদের। পেশাদারি মঞ্চেও তিনি প্রতিভার ছাপ রেখেছেন উত্তম মঞ্চে শত্রুমিত্র নাটকের মধ্য দিয়ে। তপন থিয়েটারে মনমোহিনী নাটকে প্রচুর হাসিয়েছেন তিনি। শশধর মুখোপাধ্যায়ের ঘর ছেড়ে এসেছিলেন sumitra. বিয়ে করলেন বিখ্যাত প্রযোজক রবীন্দ্রনাথ মালহোত্রাকে। দুই সন্তান নিয়ে এসেছিলেন নতুন সংসারে। মালহোত্রা সাহেব এটা পছন্দ করতেন তো ওটা পছন্দ করতেন না। এসব সবসময় খেয়াল রাখতেন sumitra. একবার এমনই বিপর্যয় হয় যে ছেলের ডিভোর্স হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর বনিবনা হচ্ছে না, ছেলে বউয়ের সংসার ভাঙছে। এটা যে কোনো মায়ের কাছে দুঃখের ব্যাপার বই কি।
কিন্তু সুমিত্রার করণীয়ই বা কী ছিল? শুটিং নিয়ে ব্যস্ত থাকতেন তিনি। 200-র কাছাকাছি ছবিতে অভিনয় করলেও আর্থিক দিকটি তেমনভাবে গোছাতে পারেননি কোনোদিন। মনে যেমন দরদ ছিল, ঠিক তেমনই খরচের হাতও ছিল দরাজ। ড্রাগে আসক্ত হয়ে পড়েছিলেন তিনি। শরীর দুর্বল হলেও কাজ করার শক্তি ছিল না। আত্মহত্যা করতে চেয়েছেন বহুবার, কিন্তু হাসপাতাল থেকে বাড়িও ফিরলেন। দীনেন গুপ্তের নটি বিনোদিনী ছবিতে নায়িকা দেবশ্রীর মা হয়েছিলেন sumitra। সংলাপ মনে রাখতে পারছিলেন না, তবু প্রসেনজিৎ দেবশ্রীর সহায়তায় ক্রমশ নিজের উপর আস্থা থেকে অভিনয় করতে শুরু করেছিলেন। শেষের দিকে যাত্রায় অভিনয় করতে গিয়ে শরীর খুব ভেঙে পড়েছিল। এই সময় sumitra শারীরিক ও মানসিক দুভাবেই ভেঙে চুরে যাচ্ছিলেন, তবুও কাজটা চালিয়ে যাচ্ছিলেন। 2000 সালের 5ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন তিনি শুটিং শুরু করলেন এক আকাশের নিচে সিরিয়ালে। এখানে তার চরিত্রের নাম আম্মা। চুটিয়ে অভিনয় করলেন সেখানে। দুর্ভাগ্যজনকভাবে sumitra মারা গেলেন 21শে মে বুধবার 2003 সাল। কিন্তু তার মরদেহ স্টুডিওতে স্টুডিওতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, কারণ ওই দিন শ্রমজীবী মানুষের ডাকে শিল্প ধর্মঘট তথা বাংলা বন্ধ হয়েছিল। তার এই অকাল মৃত্যুতে সারা বাংলাদেশ মুহ্যমান হয়েছিল। বিশেষ করে আম্মার চরিত্রটি দর্শকদের মনের মধ্যে গেঁথে গিয়েছিল। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। খুব দ্রুত দেখা হবে এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। আপনারা যদি আপনাদের পছন্দের কোনো শিল্পীর জীবনী জানতে চান, অবশ্যই সেই নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। দেখা হচ্ছে খুব দ্রুত। Ajana Galpo চ্যানেলে চোখ রাখার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।